পিয়ার পদ্ধতি দিয়ে জামাতে ইসলামের ভূমিকা এবং যারা ছিয়াশি সালে ছিয়ানব্বই সালে বিনিয়োগভাবে শুধু আমাদের কা অসহযোগিতা করে নাই পুরো জাতিকে অসহযোগিতা করেছে এবং আসিদাকে টিকিয়ে রাখার স্বার্থে তাদের সঙ্গে থেকে জাতীয় বেমান হিসাবে আত্মস্বীকৃত বেমান হিসাবে তারা এই মানুষ সর্বশেষ পরে রাখতে এই যে সতেরো বছর এই যে ইসলামী শাসনপত্র আন্দোলনকে দিয়েছিল এমন তোর ছিল না ছিলা তারাই বাংলাদেশের বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত করে নাই দুই হাজার চোদ্দ নির্বাচন বলেন

নির্বাচনের বিরুদ্ধে যে আন্দোলনটা করছে সতেরো বছর আমরা যখন তখন লড়াই করেছি সংগ্রাম করেছি তখন আমরা এই পাকা মার্কাকে খুঁজে পাই নাই আজকে ইসলামিক দলগুলোর ফেদ দেখান মিছিল করেন মিটিং করেন বিদ্যাঞ্জলি দেখান নির্বাচনী পরিবেশটাকে বিকৃত করেন এই পরিবেশ থেকে বাইরে তোলে ঐক্যই হলো শক্তি সুদৃঢ় ঐক্য যেটি বারবার বলার চেষ্টা করেছে ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য ঐক্য ঐক্যের ডুপ্লিকেট তার এক নেতৃত্বে এই বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত করতে চাই প্রিয় গ্রীবিন্দ প্রিয় সুদিমন্ডল